ঝাঁটা নিয়ে দাঁড়াও, জেটিয়ে বিদায় করবে।
ইচ্ছা মতন মাটি তুলেছে, তুলে।
ও থাকে গোঘাটে, সেই জায়গাটাতেও জ্বালিয়ে দিচ্ছে, যেখানেই বিমান যাবে। আসলে বিমানের কাজ হচ্ছে, বিমান মানে আমরা জানি সব আকাশে ওড়ে, তাই উনি আকাশের মতো উড়া উড়ো কথাবার্তা বলেন। গরিব মানুষের কথা উনি কি করে বুঝবেন? গরিব মানুষের কথা বোঝার জন্য মন থাকতে হবে, দিল থাকতে হবে, হৃদয় থাকতে হবে। ওই হৃদয়টাই নেই তো ওনার।
একটা কথা আছে জানেন তো, বিনাশকালে বুদ্ধিভ্রম। অনিল বসুর কথা মনে আছে? 2008-9 সালে অনিল বসু কি বলেছিল? তৎকালীন বিরোধী নেত্রী এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছে চুলের মুঠি ধরে মারবো, বলেছিল কি না? এখন আমাদের এখানকার কম্পার্টমেন্টাল সাংসদ উনি দেখতে গেছেন যে নিখোঁজ ছিল সেই ছেলেকে, সুকুমার জানা, দেখতে গিয়ে তাদের সাথে ঠিকঠাক কথা না বলে তাদের বাড়িতে বসে আক্রমণ করছে কাকে? আমাকে।
পরিবারের অপেক্ষার অবসান ঘটিয়ে নিখোঁজ পুরশুড়ার সুকুমার জানা মঙ্গলবার ভোর রাত্রে বাড়িতে ফিরে আসেন। মঙ্গলবার বিমান ঘোষ নিখোঁজ সুকুমার জানার বাড়িতে দেখা করতে আসেন এবং তারপর আসেন অপরূপা পোদ্দার। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, সরগরম আরামবাগ রাজনীতি। প্রসঙ্গত, মুম্বাইয়ে সোনার কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন ওই যুবক। ১৯শে ডিসেম্বর থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না তার। আরামবাগের তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার নিখোঁজ যুবকের বাড়িতে গিয়ে আশ্বাস দিয়েছিলেন পরিবারকে। মুখ্যমন্ত্রী তথা নবান্নের দফতরে বিষয়টি জানিয়ে নিখোঁজ যুবকের খোঁজ চালানো হয় নিয়মিত। শেষ পর্যন্ত আজ বাড়ি ফিরে আসেন ওই নিখোঁজ যুবক।
এরা ভালো কম্পিউটার শিখুক, ভালো শিক্ষা পাক, শিক্ষা দীক্ষায় বাংলা এগিয়ে যাক। এই যে এখন যে জুয়েলারি, এগুলোও অনেক আপডেট হচ্ছে, অনেক এখন কাস্টমাইজ জুয়েলারি, এখন তোমার 14 ক্যারেটের, এই তো আমার দিদিরা হয়তো বুঝতেই পারে না। সুকুমার জানার বাড়িতে, পুরশুড়া বিধানসভার অন্তর্গত সুকুমার জানার বাড়িতে আমি 22শে ডিসেম্বরই এসেছিলাম। আমাদের অধিবেশন চলছিল শীতকালীন অধিবেশন শেষ হতেই আমি যখন খবরটা পাই, আমি সবচেয়ে আগে সুকুমার জানার বাড়িতে ছুটে আসি, সাংসদ অপরূপা পোদ্দার হিসাবে নয়, মানুষ অপরূপা পোদ্দার হিসাবে। কারণ আমি মনে করি যে একটা পরিবারের যদি ছেলে বা কোনো সাধারণ মানে পাবলিকও যদি হারিয়ে যায়, সে যে কোনো দল করুক না কেন, আমরা মানবিকর খাতিরে কিন্তু সেই বাচ্চাটা, সেই লোকটাকে আগে আমাদের রেস্কিউ করতে হবে। কারণ তার দুধের শিশু তার বাবার খোঁজ করছে, তার পরিবার তার বাবার খোঁজ করছে। এবং মহারাষ্ট্র পুলিশ, যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, এই সুকুমার জানার বাড়ির লোককে অ্যাটেন্ড করেনি। যে বিজেপি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে পুলিশকে দিন রাত নিচ্ছে হাতে, আজ ভাবুন এই সুকুমার জানার বাড়ির লোকেদের যতক্ষণ আমি 22 তারিখে এখান থেকে ফোন করা, তারপরে রিলেটিভ বিকেলবেলা তার অফিসে যাওয়া, সেখান থেকে যতক্ষণ না তার কল রেকর্ড ট্রেস করা যেতে পারছে, সেখানে সেই ছেলেটাকে আমরা রিকভার করতে পারিনি। কিন্তু যাই হোক, আমরা আমি এবং আমার সিএমও দফতর, চিফ মিনিস্টার দফতরে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই যৌথ ইয়েতে আমরা সবসময় সেখানে যোগাযোগ রেখেছিলাম এবং আমরা ঘরের ছেলে ঘরে ফিরিয়ে আনতে পেরেছি। 2023-এ সে হারিয়ে গেছিলো, কিন্তু 2024-এ এই পরিবারের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি। এবং শুধু তাই নয়, এই পরিবারের সাথে যুক্ত এই গ্রামবাসী যারা চিন্তায়, ভাবুন আজকে এই ছেলেটা ওখানে মেরা এস খুব ভালো সোনার কাজ জানে। আমরা সেটাই বললাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে লোনও দেওয়া হবে, তোমরা একটা ছোটোখাটো দোকান করো, ব্যবসা নিজে শুরু করো। এবং ও যেখানে কাজ করতে যায় সেখানে এমন কিছু মায়না পায় না, কিন্তু আগামী দিনে ও সেই পরিকল্পনার কথাও ভাবছে। ওর ছেলে স্কুলে ভর্তি হয়েছে দুদিন হলো, সেও আমাকে বলল যে কত ভালো সুস্বাদু খাবার সে মিড ডে মিলে পেয়েছে। তাহলে এই যে পরিকাঠামো দিক থেকে বাংলার মুখ্যমন্ত্রী সবসময় বলছে যে বাংলার ছেলেরা যাতে বাংলার বাইরে না যায়, বাংলাতে আমাদের সব কিছু আছে, বাংলার ঘরের ছেলেরা ঘরে থেকে এলাকা সামলাক, মা বোনেদের সাথে নিয়ে এই বাংলাকে সোনার বাংলা রূপান্তরিত করুক।
সকালবেলা পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এসেছিলেন পরিবারের সঙ্গে দেখা করতে। তিনি দাবি করছেন যে তারই নেতৃত্বে উদ্ধার হয়েছে।
আমরা মনে করি যে জনগণই সব, আর সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তিনি শুধু মিথ্যা কথা বলেন। তার কাজ হচ্ছে মানুষকে মিথ্যা কথা বলা, তার কাজ হচ্ছে পুরশুড়ার গরিব তপশিলি এবং আদিবাসী ছেলেদের ঘর থেকে খুঁজে খুঁজে নিয়ে উত্তরকাশী মতো সিল্কিয়ারার জায়গায় বা যেখানে কাজ হচ্ছে কন্ট্রাক্টরিতে সেখানে লোককে পাচার করে ছেলেদের ভুল বুঝিয়ে কোনো লাইফ, সমস্ত লাইফ রিস্ক নিয়ে ছেলেদের কাজে পাঠাচ্ছে। তিনি চক্রান্ত করে আমাদের গরিব ছেলেদের এখানে কিন্তু পাচার করছে অন্যান্য রাজ্যে। এটাই হচ্ছে বিমান ঘোষের কাজ। তিনি কোনো ভালো কাজের সাথে যুক্ত নয়, সামাজিক কাজের সাথে যুক্ত নয়। আপনি দেখবেন এই আরামবাগের বুকে যারা সন্ত্রাস করেছিল, যে সিপিএম পার্টি, তার যোগসূত্র কিন্তু সিপিএম, তার বাড়ি কিন্তু সিপিএম করতো। লাল জামা ছেলে গেরুয়া জামা তিনি পরেছেন, তিনি কিন্তু মানুষের কোনো ভালো কাজ করেনি। আসলে বিমান ঘোষ যে দিগরুইঘাট ব্রিজটার ওপর দিয়ে আনাগোনা করে না, সেটাও মমতা ব্যানার্জির বানানো। তাদের বিজেপি সরকারের আজ পর্যন্ত এই আরামবাগের বুকে কোনো অবদান নেই। এই যে চাপাডাঙ্গা থেকে নিয়ে আরামবাগ যে ফোর লেন রাস্তা, যে রাস্তার উন্নয়নের দিয়ে উনি যা ছোটাছুটি করেন, এটাও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই যে ছোট ছোট ছেলেরা স্কুলে যাচ্ছে, সুস্বাদু খাবার পাচ্ছে, প্রোটিনযুক্ত খাবার পাচ্ছে, কার জন্য? মমতা ব্যানার্জির জন্য। কেউ ভেবেছিল? এই তো আমাদের সুকুমার জানার বাবাই বললো যে তাদের স্কুলে যখন তারা পড়তো এই পরিকাঠামো ছিল না, আজকে ছেলেরা স্কুলে গেলে ফল পাচ্ছে, পোস্ত আলু ভাত পাচ্ছে, সোয়াবিন ভাত পাচ্ছে। এগুলো না মমতা ব্যানার্জি পারে, আর কেউ পারে না। আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির আচ্ছে দিন কি, মানুষ আচ্ছে দিনের নামে ব্যাংকের সামনে লাইনে মারা গেছে, মানুষ রেলের চাকরি পাচ্ছে না। যারা বলেছিল যে 2 কোটি বেকারকে চাকরি, মানে 10 কোটি, 10 বছরে 20 কোটি কটা বেকারকে তারা চাকরি দিয়েছে আগে আমাদের দেখিয়ে দিক।
আপনাকে কম্পার্টমেন্টালি সাংসদ বলছেন বিধায়ক।
উনি কি বলছেন আমাদের, উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের বলছে, তৃণমূলে আসবার জন্য চেষ্টা করছেন। উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের সাথে যোগাযোগ করছেন, রাত্রিবেলায় ফেস টাইমে আর বোটোমোতে কথা বলছেন। আর আমি আগামী দিনে তাকে বুঝিয়ে দেবো যে, বা আরামবাগের মানুষ বুঝিয়ে দেবে যে এই বিমান ঘোষকে কিন্তু ছুটকাটা করাবে, এই মা বোনেরাই ঝাঁটা নিয়ে ছুটকাটা করাবে। যাদের 100 দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, যাদের এই আবাস যোজনার বাড়ি, এই দেখুন মা বোনেরা বলছে আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি, ঝাঁটা নিয়ে বিমান ঘোষকে তাড়া করবে আর মুখে ভালো করে ঝামা ঘষে দেবে।
জব কার্ডের কত টাকা?
দেখুন ওই যে মা বোনেরা।
সাংসদ অপরূপা পোদ্দার ওই পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে আপনাকে বেনজিরভাবে আক্রমণ করলেন বিভিন্ন ভাষায়, কি বলবেন?
একটা কথা আছে জানেন তো, বিনাশকালে বুদ্ধিভ্রম। অনিল বসুর কথা মনে আছে? 2008-9 সালে অনিল বসু কি বলেছিল? তৎকালীন বিরোধী নেত্রী এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছে চুলের মুঠি ধরে মারবো, বলেছিল কি না? এখন আমাদের এখানকার কম্পার্টমেন্টাল সাংসদ উনি দেখতে গেছেন যে নিখোঁজ ছিল সেই ছেলেকে, সুকুমার জানা, দেখতে গিয়ে তাদের সাথে ঠিকঠাক কথা না বলে তাদের বাড়িতে বসে আক্রমণ করছে কাকে? আমাকে। কিসের জন্য আক্রমণ করছে? কারণ উনি নিজে নিজেই স্বীকার করে নিয়েছেন যে উনি আরামবাগ লোকসভা ওনাকে বর্জিত করেছে। কম্পার্টমেন্টাল সাংসদকে কম্পার্টমেন্টাল সাংসদ বললে কি ভুল হয়েছে? তো ভুলের আমি কিছু দেখছি না। আমি একটা কথাই বলবো, ওনার মুখের যে ভাষা উনি প্রয়োগ করেছেন, এই ভাষা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পক্ষেই সম্ভব। আর উনি যে বলেছেন যে এখানকার সমস্ত ছেলেদের, বেকার ছেলেদের বিমান ঘোষ বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য, এর থেকেই পরিষ্কারভাবে বোঝা যায় সরকার চলছে তৃণমূল কংগ্রেসের, সেখানকার তৃণমূল কংগ্রেসের সাংসদ, কম্পার্টমেন্টাল সাংসদ অপরূপা পোদ্দার। সেই সরকারে এখানকার বেকার ছেলেরা যারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যাচ্ছে, রেকর্ড সংখ্যক পরিযায়ী শ্রমিক সব ভারতবর্ষের সব যা রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশি যাচ্ছে, সেই দলের সাংসদ বলছেন যে বিমান ঘোষ নাকি এখান থেকে সব বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য। ওনার মস্তিষ্ক বিকৃতি ঘটেছে। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, ওনার যদি দম থাকে আরামবাগ লোকসভায় 2024-এ লড়াই করে দেখাক, 2 লক্ষ ভোটে হারিয়ে ওনাকে এখান থেকে মুখে চুনকালি মাখিয়ে বাড়ি পাঠাও।
আপনি নাকি তৃণমূলে ঢোকার জন্য নেতা খুঁজছেন?
আরে উনি তো আমার বাড়ি গিয়েছিলেন তৃণমূল বিজেপিতে জয়েন করবেন বলে 2019-এ লোকসভা নির্বাচনের পর এজেন্ট পাঠিয়েছিলেন বাড়িতে, উনি ভুলে গেছেন সেই দিনটা? ওনাকে মনে করিয়ে দিন।
একদিকে বিজেপি বিধায়ক বিমান ঘোষ দাবি করছেন যে তার নেতৃত্বেই আপনাকে উদ্ধার করা হয়েছে, অপরদিকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার তিনিও বলছেন যে তিনি যোগাযোগ করে আপনাকে উদ্ধার করে বাড়ি পৌঁছে নিয়ে আসতে পর্যন্ত তার মানে তিনি করেছেন। তো কি আপনি কি বুঝছেন, কি এটা কি কিভাবে বলবেন যে আপনাকে কে উদ্ধার করে নিয়ে এসেছে?
দেখুন, এ ব্যাপারে তো আমি সেরকম কিছু বলতে পারছি না, কারণ আমি যে অবস্থায় ছিলাম আমার মাইন্ড কোনো কাজ করেনি সেই সময়। আর আমি জানি না এই সব ব্যাপারে, তো আমার পরিবারের লোকেরাই জানে। তো আমি এই ব্যাপারটা আমার মনে হয় সকলের সহযোগিতাতেই আমি বাড়ি ফিরে আসতে পেরেছি।
আপনি কবে ওখান থেকে আপনাকে পুলিশ উদ্ধার করেছে?
গত পরশু দিন পুলিশ উদ্ধার করেছে, শনিবার উদ্ধার করেছে।
শনিবার
তারপরে ওখানকার আমি যেখানে কাজ করতাম সেই দোকানদার আর আমার পিসির ছেলে ওই সব একসঙ্গে সহযোগিতা করে প্লেনে আমাকে বাড়ি পাঠিয়ে দিল।
আজকেই ভোরবেলা এসেছেন, মঙ্গলবার ভোরবেলা বাড়ি ফিরেছেন।
হ্যাঁ, মঙ্গলবার ভোরবেলা বাড়ি ফিরেছি।
বাড়ি ফিরে কতটা খুশি?
খুশি।
পরিবারের সঙ্গে তো সময় কাটাচ্ছেন।
হ্যাঁ।
আপনার নাম?
সুকুমার জানা।